কি বাংলাদেশে দেখো ভীষণ বিখ্যাত বলে ছিটা রুটি, ছিটা রুটি তো আমরাও আজকে ট্রাই করলাম, তো এরকম হয়েছে। তো হলুদ কালার দেখে তোমরা ভয় পেও না, হলুদ কালারটা হয়েছে কারণ আমরা একটা বড়া ভাজছিলাম, সেখান থেকে ব্যাটার নিয়ে ভেজেছি, তো সেই জন্য ইয়েলো ইয়েলো কালার হয়েছে। তো ভালোই হয়েছে দেখো, বেশ খারাপ হয়নি, সুন্দর ছিটা রুটি।
এই যে এই এই বড়ার ওই করে সেই বড়াটা।
কেমন খেয়ে দেখি দাঁড়াও, ভালোই হয়েছে। এটা কিন্তু আমি ভাজিনি, তোমরা ভুল ভেবো না। হুম, এটা ভেজেছে আমার বর, মানে অভি ভেজেছে। তো বেশ ভালোই ভেজেছে, প্রথমবার অ্যাটেম্প, তো পরে আবার ট্রাই করব, আরও বানাবো, সবাইকে খাওয়াবো। একটা ভেজে তো একটা ওই তিনজনে মিলে ভাগ করে খাবো, আমি আছি, তারপরে মা আছে, অভি আছে, এই একটাই তিনজনে মিলে এখন শেয়ার করে খাই। তবে ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, কেমন হয়েছে না হয়েছে সবাই ট্রাই করে একবার বলো যে কেমন হচ্ছে, তোমরা কেমন করে বানাও।
চালের গুঁড়ো দিয়ে তৈরি।
হুম, চালের গুঁড়ো দিয়ে তৈরি, ভীষণ ভালো হয়েছে, সেই জন্য খেয়েই যাচ্ছি দেখো।
আর তোমাদের আর একটা জিনিস দেখাবো, এই দেখো, এইটা যারা গ্রামে বাড়ি তারা অবশ্যই চিনতে পারবে। এটা হচ্ছে সেই শাপলা ফুল যেগুলোকে বলে, সেই শাপলা ফুলের যে ডান্টিগুলো হয়, যেগুলোর সাথে মাটির সাথে লেগে থাকে, সেইগুলো দিয়ে বড়া।
শাপলা।
আর শাপলা ফুল বুঝতে পারছো, বাংলাদেশের জাতীয় ফুল, আমাদের এখানে খুবই জনপ্রিয় একটা খাবার। এর অনেক রকম জিনিস তৈরি হয়, মাছ দিয়ে খায়, ভেজে খায়। তো এই হচ্ছে সেই বড়া, তোমরা ট্রাই করতে পারো। বাজারে যে শাপলা পাওয়া যায়, সেই শাপলাগুলোকে এইভাবে কেটে নারকেলের কাঠি দিয়ে এগুলোকে এইভাবে গেঁথে নিয়ে বড়ার শেপ দিয়ে ভাজা। তো তোমরা ট্রাই করতে পারো, এগুলো খুবই সুস্বাদু খেতে। এ দেখো কালারটা দেখো, কত সুন্দর কালার এসছে।
আমিও প্রথমবার ট্রাই করবো, আমিও কোনোদিন খাইনি,
তা তুমি খেয়েই বলো কেমন হয়েছে।
আমি সিরিয়াসলি কোনোদিন খাইনি।
তাহলে তুমি এটা খেয়ে বলো এটা কেমন লাগছে তোমার।
বাহ, বেশ ভালো তো।
একদম ক্রিস্পি, চালের গুঁড়ো দিয়ে তৈরি করা, খেতে খুব সুন্দর।
হুম,
চলো এরকম নিত্য নতুন আজব টাইপের খাবার নিয়ে তোমাদের সামনে আবার আসবো।
বেশ ভালো খেতে। আমরা কোনোদিন খাইনি, মানে এদের বাড়িতে একটু আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট ডিশ ট্রাই করছি। তো আমাদের বাড়িতে এগুলো কোনোদিন বানাই না, আমাদের বাড়িতে এগুলো পাওয়াও যায় না, আর বানায়ও না। তো বেশ ভালো লাগছে খেতে। তো তোমরাও একবার ট্রাই করো যদি তোমরা কোনোদিন না খেয়ে থাকো, ভালোই লাগবে আশা করি তোমাদের। আমিও প্রথমবার খেলাম, আমারও খুব ভালো লেগেছে। তো তোমরাও একবার ট্রাই করো, আর ট্রাই করো আর জানিও, কমেন্ট করো অবশ্যই।